প্রথম দিকে এই খবরগুলা যে বিভিন্ন জায়গায় পালাতে গিয়ে, যেমন এয়ারপোর্টে আওয়ামী লীগের মন্ত্রীরা এবং রাঘব বোয়ালরা, একসময় দাপটে রাঘব বোয়ালরা, তারা পালাতে গিয়ে এয়ারপোর্টে ধরা পড়লে পরে জাতি বলেছে আচ্ছা ঠিক আছে, চোরের মন পুলিশ, পুলিশ আর নাহলে 5 আগস্টের পর পর এরকম পালানোর লাইন ধরবে কেন? তো টপারটপ ওই যে জুনায়েদ আহমেদ পলক সহ এক একজন ধরা পড়ার পরে এয়ারপোর্টে কিছুটা বন্ধ হয়েছে। তারপরে ওই যে ধরেন আতিপাতি বলবো না, বিভিন্ন এলাকার একেবারে হেডমলা আওয়ামী লীগ নেতারা তারা এয়ারপোর্ট দিয়ে চেষ্টা করেছে, কেউ গিয়েছে শোনা যায়, গিয়েছেন আবার এমনি যান নাই, ওই পুরনো ট্রেডিশন ম্যানেজ করে গিয়েছেন কিনা এই প্রশ্ন উঠেছে। তবে অনেকে আবার ধরা পড়েছেন, সেটা নিয়েও মানুষের খুব একটা চিন্তা নেই। কিন্তু ঢাকায় ধরেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অফিস যে বিল্ডিংয়ে, ওখানে একটা বিয়ের প্রোগ্রামে গিয়ে সাবেক ছাত্রলীগ নেতারা ধরা পড়েছে। তারপর সারা দেশে আরো অসংখ্য বেচারারা ভ্রমণে বের হয়েছিল, ঘুরতে গিয়েছে, আড্ডা দিতে গিয়েছে, ছাত্র দলের নেতার শেল্টারে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, সেইখানে একজন কোত্থেকে ফাঁকে ফুস করে দেখে ফেলেছে, দেখে আপনার সেখান থেকে পুলিশে খবর দিচ্ছে, পুলিশ এসে তুলে নিয়ে গেছে। কুষ্টিয়া ইউনিভার্সিটিতে ঘুরতে গেছে, ধরা পড়েছে, এরকম অনেক হয়েছে। এবার বিয়ের অনুষ্ঠানেও এর আগে হানা দেওয়ার ঘটনা ঘটেছে। বিয়ের খালাতো বোনের বিয়েতে গেছে, মামাতো বোনের বিয়েতে গেছে আওয়ামী লীগের নেতা, সেখান থেকে ধরে পুলিশে দেওয়া হয়েছে। চট্টগ্রাম একটা হুলস্থুল ফেলেছে বেশি, এবং সেখানে মোটামুটি ডাক সাইটে একজন আওয়ামী লীগ নেতা তিনি আটক হয়েছেন বা অ্যারেস্ট হয়েছেন বলা যায়। খবরটা হচ্ছে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা গ্রেফতার, বলছে বাংলা ট্রিবিউন। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক শিল্প বাণিজ্য সম্পাদক ফখরুল আনোয়ারকে গ্রেফতার করা হয়েছে। তিনি ফটিকছড়ির সাবেক সংসদ সদস্য রফিকুল আনোয়ারের ছোট ভাই এবং সদ্য সাবেক সংসদ সদস্য খাজিলাতুল আনোয়ার সনির চাচা। রাত 11টার দিকে নগরীর টাইগার পাস এলাকায় নেভি কনভেনশন সেন্টার থেকে ফখরুল আনোয়ারকে গ্রেফতার করা হয়। পরে তাকে খুলশী থানায় নিয়ে যাওয়া হয় বলে জানা গেছে। স্থানীয় সূত্র জানায়, ওই কনভেনশন সেন্টারে ফখরুল আনোয়ারের ছেলের সঙ্গে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মঞ্জুর আলমের নাতনির বিয়ের অনুষ্ঠান চলছিল। মঞ্জুর আলম বিএনপির মানুষ, বিএনপি ঘরানার এবং বিএনপির আশীর্বাদী তিনি মেয়র হয়েছিলেন এবং আওয়ামী লীগের ডাকসাইটের নেতা মহিউদ্দিনকে পরাজিত করে। তারা ছাড়াও ওই বিয়েতে উপস্থিত ছিলেন city mayor doctor Shahadat Hossain. Doctor Shahadat Hossain উপস্থিত ছিলেন। ডাক্তার শাহাদাত হোসেনের সামনে আপনার এই যে ফখরুল আনোয়ার উনি ছিলেন। তো জানাশোনা কথাই, কিন্তু ওইখানে হানা হয়েছে। প্রত্যক্ষদর্শী জানায়, সন্ধ্যা 7টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্তত শতাধিক নেতাকর্মী নৌবাহিনী পরিচালিত কনভেনশন সেন্টারে যান।
উল্লেখযোগ্য বিষয়। প্রথমে তারা সেখানে ভোজে অংশ নেন, ঘণ্টাখানেক পরে খাওয়া দাওয়া করে তারপরে কাণ্ডটা ঘটিয়েছে। সেখানে আরও প্রায় শতাধিক নেতাকর্মী আসেন, তাদের অনেকের হাতে লাঠিসোঁটা ছিল। রাত 9টার দিকে তারা বিভিন্ন স্লোগান দিয়ে এক পর্যায়ে ফখরুল আনোয়ারকে ঘিরে রাখেন। ফখরুল আনোয়ারের দাওয়াতি ছিলেন নাকি এরা? ওই সময় কনভেনশন সেন্টারের গেট বন্ধ করে দেওয়া হয়, তবে গেটের বাইরে বিভিন্ন জায়গা থেকে একে একে আরও নেতাকর্মী এসে জড়ো হতে থাকেন। এ সময় সুযোগ বুঝে সাবেক মেয়র মঞ্জুর আলম ঘটনাস্থল থেকে সরে পড়েন। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশের যৌথ টিম ফখরুল আনোয়ারকে গ্রেফতার করে নিয়ে যায়। পুলিশ উপকমিশনার বলছেন, নগরীর একটি কমিউনিটি সেন্টারের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ারকে গ্রেফতার করা হয়েছে, তাকে থানায় নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে কয়েকটি মামলা রয়েছে, কয়টি মামলা রয়েছে তা যাচাই বাছাই করা হচ্ছে। এই জায়গাটা একটু ডাউটিং না, যে কয়টি মামলা রয়েছে তার যাচাই বাছাই করেছে, তাহলে কি মানে হত্যা মামলা থাকলে তো একেবারে নির্ঘাতভাবে ফখরুল আনোয়ারকে চেনে, ওখানকার স্থানীয় প্রশাসন তো চেনে, জানা থাকতো। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কয়টি মামলা যাচাই বাছাই, এটা বাংলাদেশে ভয় লাগে। পুলিশ আগে কি করতো দেখেন, এই দেখি যাচাই বাছাই করে, তারপরে এমন এক মামলায় যে মামলার কোনো আদ্যপান্ত জাত বেজাত নাই। এখন আমি জানি না ফখরুল আলমের ক্ষেত্রে কি ঘটবে বা কি ঘটছে, জানলে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাকেল এই দেশে কত কিছুই সম্ভব। আপনাদের সাথে সবসময় আমি Atik Rahman, Purnia।